বিকালের জন্য একটি নাস্তার আয়োজন করলাম। বন্ধুরা দেখো আমি কিভাবে নাস্তাটা তৈরি করি। দেখো একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, একটা ডিম দিয়েছি, এখানে হাফ কাপ চিনি দিয়েছি, সামান্য একটুখানি লবণ দিয়েছি। এখন আমি এটাকে মিশিয়ে নেব। যতক্ষণ চিনিটা না গলে ততক্ষণ আমি এটাকে মিশাতে থাকবো। বন্ধুরা তোমরা এভাবে এই নাস্তাটা তৈরি কর, 10 মিনিটের ভিতরে, 10-15 মিনিটের ভিতরে এই নাস্তাটা তৈরি করে তোমরা মেহমানকে দিতে পারো, টিচার আসলে, স্যার ম্যাডাম আসলে ওদেরকে দিতে পারো, বাচ্চাদের দিতে পারো বন্ধুরা। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আজকে আমার এই নাস্তার রেসিপি। দেখো বন্ধুরা কালারটা অন্যরকম হয়ে গেছে, তার মানে চিনিটা গলে গেছে, হয়ে গেছে। এখন আমি বন্ধুরা 1 কাপ দুধ আমি জাল করে রেখেছিলাম ঠান্ডা করে, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আবার সুন্দর করে আমি এটাকে মিক্স করে নেব। দুধটা দিয়েও আমার অনেকক্ষণ আমি নাড়াচাড়া করেছি। দেখো জানি দুধের আঁশ না থাকে এবং চিনিটাও গলে যায়, এরকমের করে তোমাদের মিক্স করতে হবে বন্ধুরা। হয়ে গেছে আমার মিক্স করা। এখন এক সাইডে আমি রেখে দেবো এটাকে। এই যে দেখো হয়ে গেছে। এখন আমি এক সাইড করে রেখে দেবো। এখন আমি পাউরুটিটাকে কেটে নেব। দেখো বন্ধুরা একটা পাউরুটি নিয়েছি, এইভাবে চারিদিক থেকে কেটে দুই পিস দুই পিস করে এইভাবে কেটে তারপরে মাঝখান থেকে টুকরা করে নেব। এই যে আমি একটা করে নিয়েছি, এই দেখো এই যে একটা করে নিয়েছি। এইভাবে টুকরা টুকরা করে আমি নাস্তাকে কেটে নেব। দেখো বন্ধুরা সবগুলো আমি কেটে নিয়েছি। এভাবে আমি সবগুলো কেটে নিয়েছি, দুই পিস দুই পিস করে নিয়ে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এই দেখো চুলা একটা এই যে বাটার দিয়ে দিলাম, কিছুটা বাটার দিলাম। তোমরা ইচ্ছে করলে ঘি দিয়েও করতে পারো, তা তোমার যার যার ইচ্ছা। এখন আমি বাটারটাকে সুন্দর করে এখানে মিক্স করে নেব। এখন বন্ধুরা এই যে পাউরুটিটার ভিতরে এই যে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এই দেখো একটা বেশিক্ষণ রাখবো না, কারণ এটা পাউরুটি নরম জিনিস, তাই আমি একটা চামচ দিয়ে তুলে নিলাম। নিয়ে এখন আমি চুলার ভিতরে দিয়ে দিলাম। এভাবে আমি সুন্দর করে এটাকে ভেজে নেব।
বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। দেশে দেশে বাইরে যারা আছো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এভাবে নাস্তা করে তোমরাও খাবে বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকের আমার এই ডিম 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 দিয়ে দারুণ একটি নাস্তা। দেখো বন্ধুরা, এইভাবে আমি এখন নাস্তাটাকে একটু উল্টিয়ে দেব। উল্টি পাল্টি ভালো করে এটাকে আমি ভেজে নেব। এভাবে দাঁড়া করে দিব জানি সব পিঠগুলাই লাল হয়ে যায় বন্ধুরা। তাই এভাবে এভাবে করে আমি ভেজে নেব নাস্তাটাকে। এই নাস্তাটারও এভাবে করে নেব। এখন বন্ধুরা কিছুটা হয়ে গেছে দেখো, এখন আবার কিছুটা ভেজে নিচ্ছি। এই দেখো আবার কিছুটা বাটার দিয়েছি, বাটারটা গলে গেছে। এখন দেখো আবারও এরকম করে দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ দুধের মধ্যে রাখা যাবে না, তাহলে এটা গলে যাবে। দেখো বন্ধুরা, এটাও প্রায় ভাজা হয়ে গেছে, এই যে কিছুটা ভাজা হয়ে গেছে। এখন এভাবে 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 ভেজে নেব সব পিঠ। এখন বন্ধুরা এখানে কিছু দুধ নিয়েছি, কিছু চিনি নিয়েছি, নিয়ে আমি এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। করে আমি এই নাস্তাগুলোকে একটুখানি এপিট ওপিট করে আমি এটাকে মিশিয়ে নেব। এভাবে আমি দেখো বন্ধুরা, তাহলে আমার পাউরুটি দিয়ে, ডিম দিয়ে, দুধ দিয়ে, বাটার দিয়ে দারুণ একটি নাস্তার রেসিপি বন্ধুরা। দেখো কত সুন্দর আসল রূপটা দেখো কত সুন্দর হয়েছে, কত সুস্বাদু। 10 মিনিটে 15 মিনিটে এই নাস্তাটা করে তোমরা মাস্টারকে দিতে পারো, টিচারকে দিতে পারো, মেহমান আসলে দিতে পারো, নিজেরাও খেতে পারো।
যাই হোক বন্ধুরা, যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি এইভাবে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো। দেশ ও দেশের বাইরে যারা আছো তোমাদেরকে জানি অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাই তাহলে আজকের মতো রাখি।